বিগত 3-4 দিন যাবৎ আপনারা অনেকেই জানেন যে আমাদের বর্তমান যে শিক্ষক ফিরোজ স্যার, ওনার পদত্যাগের দাবিতে এবং আমাদের স্কুলের উন্নয়নের দাবিতে নয়ন এবং 2016 ব্যাচের যারা আছে তাদের একটা আন্দোলন ছিল। 3-4 দিনের একটা মিটিং শেষ করে আজকে বিকেল 3টায় একটা আলটিমেটাম ছিল, স্যার 3টার মধ্যে পদত্যাগ করবে। তো আমরা আজকে স্কুলে এসে শুনি যে স্যার গতকাল রাতে চলে গেছে। তো স্যারকে আমরা সুযোগ দিয়েছিলাম, কিন্তু স্যার আসলে চলে গেছে। এখন এটা অফিসিয়ালি অথবা আনঅফিসিয়ালি হোক, এটা পদত্যাগ হিসেবেই আমরা শিক্ষকদেরকে বলে দিয়ে আসছি যে আজকে থেকে উনি স্কুলে অবৈধ। তো যেহেতু শিক্ষক নাই, উনি অফিসিয়ালি পদত্যাগ করে নাই, চলে গেছে, তো আমরা পুরো দায়িত্বটা টিচারদের হাতে দিয়ে গেছি যে আপনারা অফিসিয়াল প্রসেসে কিভাবে ওনাকে বিদায় করবেন, বিদায় পরবর্তী সংবর্ধনা যা প্রয়োজন স্যারকে সম্মান করার জন্য আমরা করব। তবে আমরা বলি যে আমাদের যে আন্দোলনটা ছিল স্যারের পদত্যাগের দাবিতে, সেটি আজকে সফল হয়েছে। তবে সবার কাছে একটা অনুরোধ থাকবে, এই স্কুলটা সবার। আমরা এখানে বড় ভাইরা আছি, ছোট ভাইরা আছি, বন্ধু বান্ধবরা আছি, সবাই এইভাবে স্কুলের বিপদে আগায় আসবো। স্কুলের উন্নয়নে আমরা সবাই সবসময় কাজ করব। যে কোনো অনিয়ম যেই জানতে পারবেন সেই চলে আসবেন সরাসরি, প্রিন্সিপাল স্যার হোক অথবা কমিটির প্রেসিডেন্ট হোক, তাদের সাথে কথা বলবেন, কিন্তু কেউ আর চুপ থাকবেন না। আজকে নয়ন কথা বলছে, আপনারা সমর্থন দিচ্ছেন, আমরা বড় ভাইরা আসছি, তাই সবাই কিন্তু আজকে সফল। আজকে থেকে স্কুল দুর্নীতিমুক্ত, অনিয়ম মুক্ত। এই স্কুলে আজকে থেকে শুধু উন্নয়ন হবে। এই উন্নয়নের অংশীদার আপনারা সবাই।
বৈষম্য বিরোধী স্কুল।
তো বৈষম্য বিরোধী স্কুল। তো আপনারা আজকে থেকে সবাই স্কুলের উন্নয়নে কাজ করবেন।
সবাইকে বলবো, দেখেন আমাদের বড় ভাইরা যেরকম তিতাস ভাই, অনিক ভাই, নয়ন ভাই, সবাই আগে আসছে। আপনাদেরকে বলবো, আপনারা একদিন বের হয়ে যাবেন, আপনারাও একদিন আপনাদের ছোট ভাইদের পাশে দাঁড়াবেন। আমরা সবাই এই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবো, আমাদের স্কুলের উন্নয়নের জন্য সব সময় আগে আসবো। একসময় আমরাও হয়তো তাদের মতো বড় হব, তখন আমরাও আপনার পাশে আসবো, কিন্তু কখনো অন্যায়কে প্রশ্রয় দিবেন না।